তরুণদের স্বাস্থ্য সচেতনতা, সামাজিক শৃঙ্খলা ও যুব সমাজে সুস্থ সংস্কৃতির চর্চায় হাটহাজারীতে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। থানার ঐতিহ্যবাহী মাদার্শা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে প্রতিদ্বন্দ্বিতা করেন বিএম একাডেমি মাদার্শা বড়ুয়াপাড়া বনাম গড়দুয়ারা খেলোয়াড় সমিতি। মাদার্শা জুনিয়র একাদশ কর্তৃক আয়োজিত টুর্নামেন্টের তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উদ্বোধনী ম্যাচে গড়দুয়ারা দুই এক গোলে বিএম একাডেমি মাদার্শাকে পরাজিত করেন। এই খেলায় ম্যান অব the match নির্বাচিত হন আক্রমণ ভাগের খেলোয়াড় কুলদীপ চাকমা। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও সাংবাদিক এস এম মোদাচ্ছের শাহ।
আসলে খেলাধুলা মানুষকে নানা রকম অপকর্ম থেকে দূরে রাখে এবং মাদক সহ যত রকমের সমাজের কিশোর গ্যাং, মাদক সহ অন্যায় অপরাধ থেকে বিরত রাখে। তাই আমি যারা আয়োজক কমিটি এবং যারা খেলায় অংশগ্রহণ করছেন সবাই সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের আমাদের নেতা হাটহাজারীর অহংকার জননেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের পক্ষ থেকে, অত্র এলাকা তথা মাদ্রাসা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ছাত্রনেতা ও তরুণ উদ্যোক্তা মোহাম্মদ জাহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোকেয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান তরুণ উদ্যোক্তা মোহাম্মদ হুমায়ুন রশিদ, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আলতাফ হোসেন মিটু, বিএনপি নেতা জসিম উদ্দিন চৌধুরী, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ক্রীড়াবিদ ফয়জুল্লাহ শাহ, যুবদল নেতা জাকারিয়া রাশেদ সহ প্রায় পাঁচ হাজার দর্শক। অনুষ্ঠানে প্রধান অতিথি সাংবাদিক মুদাসসির শাহ বলেন, দীর্ঘদিন পর দেশে পরিবর্তন এসেছে, মুক্ত হয়েছে বাংলাদেশ। আমাদেরকে এই পরিবর্তন ধরে রাখতে হবে। দেশে স্থিতিশীল পরিবেশ বজায় রেখে সকল ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। তিনি ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনায় হাটহাজারীতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলকে দেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানান।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।